ওং নিরঞ্জনং নিত্যবনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামী বিজ্ঞানানন্দজির রসবোধ নিয়ে একটু স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্তরঙ্গ সন্ন্যাসী পার্ষদ স্বামী বিজ্ঞানানন্দজি ছিলেন এক ব্রহ্মজ্ঞানী, উচ্চ কোটির ব্রহ্মজ্ঞানী। স্বামীজির ভাষায় যার আধ্যাত্মিকতা আঁকড়ে পাওয়া যায় না। এবং স্বামীজি তাকে বলতেন, ওকে চেনা মুশকিল, উনি কাউকে বড় একটা ধরা দিতে চান না। তো স্বামী বিজ্ঞানানন্দজি একবার বেলুড় মঠে আছেন, সম্ভবত 1920 খ্রিস্টাব্দ, তখন রাজা মহারাজও মঠে। তো এক ভক্ত রাজা মহারাজকে প্রণাম করতে এলে তিনি বললেন, হরিপ্রসন্ন মহারাজ এলাহাবাদ থেকে এসেছেন, তাকে দর্শন করেছেন? যান যান, ওই মহাপুরুষকে দর্শন করে আসুন, তিনি ব্রহ্মজ্ঞ পুরুষ, বস্তু লাভ করে বসে আছেন, ব্রহ্মজ্ঞান তাঁর মুঠোর ভিতর আত্মস্থ হয়ে আন্ডিল হয়ে রয়েছেন, ওকে চেনা বড় মুশকিল, উনি কাউকে বড় একটা ধরা দিতে চান না। কেন এই ব্রহ্মজ্ঞানীকে চেনা মুশকিল? তার উত্তর ভাগবত দিয়েছে। পরম ভক্ত উদ্ধবকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বুধ বালকবৎ ক্রীড়েত কুশল জড়বচ্চরেত বদেন্নুন্মত্তং বিদ্বান গোচার্যং নৈগমশ্চরেত। অর্থাৎ জ্ঞানী মহাপণ্ডিত হয়ে বালকের মতন খেলা করেন, সব বিষয়ে কুশলী হয়েও তিনি জড়ের মতন বসে থাকেন। তার আপাত অসংলগ্ন কথা শুনে মানুষ তাকে উন্মত্ত মনে করে, বেদনিষ্ঠ হয়েও তাকে অনিয়ত আচরণ করেন। কেন না শ্রীকৃষ্ণ বলছেন স্থিতপ্রজ্ঞ যে এরকমই হবেন, কারণ তিনি সমস্ত পার্থিব ভোগ সুখ ত্যাগ করে আত্মানন্দেই তৃপ্ত হয়ে থাকেন। সব সময় তিনি গোপন করে রাখতেন। এবং বিজ্ঞান মহারাজের এই গোপনীয়তার বা আত্মগোপনের একটা কৌশল বৈকুণ্ঠনাথ সান্যাল বলছেন, চোখ বুজে মিটমিটে হাসি আর তার ছেলে মানুষ এইটি।
কিন্তু তার ছিল রঙ্গরসিকতা। অন্যকে নিয়ে রসিকতা করা হয়তো অনেক সময় সোজা হয়, কিন্তু নিজেকে নিয়ে তিনিই রসিকতা করতে পারেন যিনি বাস্তবিক অহংশূন্য। নিরভিমানতা ছিল স্বামী বিজ্ঞানানন্দজির এক সহজাত ঐশ্বর্য। এলাহাবাদে থাকার সময় বিজ্ঞানানন্দজির ওই বিচিত্র পোশাকে সজ্জিত হয়ে তিনি যখন এক্কা গাড়ি চড়ে যেতেন, তখন অনেকেই বিস্ময়ে তার দিকে চেয়ে থাকত এবং অনেকে ভাবতেন যে ইনি আবার কোন গ্রহের বাসিন্দা। মহারাজ তখন এই কৌতূহল উপভোগ করে উত্তর দিয়ে বলতেন, কেয়া দেখতে হ্যায়, হাম বান্দর হ্যায়, রামজি কা বান্দর। এবং তিনি যে পরিহাস ছলে কথা বলতেন তা নয়, সীতারামের প্রতি তার ছিল অগাধ ভক্তি। সেই জন্য ঠাকুর বিজ্ঞানানন্দজি সম্পর্কে বলেছিলেন, ও পূর্বজন্মে কৃষ্ণের সঙ্গে কুস্তি লড়েছিল। এবং ঠাকুর এও বলেছিলেন, ওর জাম্বুবানের অংশে জন্ম। তিনি দক্ষিণেশ্বরে যখন ঠাকুরকে প্রথম দর্শন করেন 1883 নভেম্বর মাসে, সঙ্গে ছিলেন সহপাঠী শরৎ মহারাজ। সেখান থেকে তারা মণি মল্লিকের বাড়ি যান। ঠাকুরের সঙ্গসুধা পান করে পরিতৃপ্ত হয়ে যখন বেশ রাতে বাড়ি ফিরলেন, তখন তিরস্কারের সুরে মা তাকে বলেছিলেন, সেই পাগলার ওখানে গিয়েছিলে যে 350 ছেলের মাথা খারাপ করে দিয়েছে। এই কথা স্মরণ করে বিজ্ঞান মহারাজ রহস্য করে পরবর্তীকালে বলতেন, সত্যই মাথা খারাপ বটে, এখনো মাথা গরম আছে। সংসার যার কাছে দাবানল, তিনি এই কথার মর্ম বুঝতে পারবেন। স্বামীজি সেজন্য বিজ্ঞানানন্দজির উদ্দেশ্যে একবার বলেছিলেন, ঠাকুর তোমার আধারে একটু ভালো রকম আস্তানা করে নিয়ে বসেছেন, আমি প্রত্যক্ষ দেখতে পাচ্ছি। এই রকম একবার এক সন্ন্যাসী মহারাজ তিনি বলছেন যে স্বামী ভাবাতীতানন্দজি মহারাজ তিনি লিখছেন যে আমি যখন তাকে দর্শন করি, মহারাজ তখন রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ। একদিন সকালে বিজ্ঞান মহারাজের ঘরে গিয়েছি, মঠের সন্ন্যাসী ব্রহ্মচারীরা তখন শাড়ি দিয়ে তাকে প্রণাম করতে এসছেন। তো মহারাজজি তাদের জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এখানে কি দরকার? ওরা বললেন, মহারাজ প্রণাম করতে এসেছে। বিজ্ঞান মহারাজ সঙ্গে সঙ্গে বললেন, প্রণাম করতে হয় তো মন্দিরে ঠাকুর ঘরে যান, আমাকে প্রণাম করে কি হবে, আমার কি দুটো শিং গজিয়েছে? এই হচ্ছে নিরাভিমানতা। ঠাকুরের সেই ডঙ্কা মারা বাণী না, আমি মূলে ঘুচিবে জঞ্জাল। ঈশ্বর উপলব্ধি না হওয়া পর্যন্তই আমিত্ব থাকে। জগদ্দল পাথরকে চূর্ণ বিচূর্ণ করতে হয় এই আমিত্বের যে জগদ্দল পাথর, সেইটি ধর্ম বা অধ্যাত্ম জীবনের সার কথা।
বিজ্ঞানানন্দজি যে ব্রহ্মজ্ঞানে বা আত্মস্বরূপে আরূঢ় হতে পেরেছিলেন, তার কারণ হচ্ছে তার মধ্যে অহংকার একেবারেই ছিল না। 1925 খ্রিস্টাব্দে তখন মুঠিগঞ্জে তিনি রয়েছেন, ভক্তদের সঙ্গে কথা বলছেন। এমন সময় এক ICS পরীক্ষার্থী ছেলে এসে পরীক্ষায় সফলতার জন্য মহারাজের কাছে আশীর্বাদ চাইলেন। তার উত্তরে মহারাজ হাসতে হাসতে বললেন, আমি তো সকলকেই আশীর্বাদ করি, কিন্তু আমার আশীর্বাদের জোর থাকলে আমার কি আর এরম অবস্থা হতো, কত লোকজন এসে পড়ত। এই হচ্ছে তার নির্মল আনন্দ, একেবারে আনন্দময় পুরুষ ছিলেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ তিনি একদিনের এক মজার ঘটনার বর্ণনা দিচ্ছেন। মঠের দোতলার বারান্দায় দুখানা ইজি চেয়ারে বসে আছেন ব্রহ্মানন্দজি এবং হরিপ্রসন্ন মহারাজ। তো একদিন মহারাজ নিলেন আস্তিকের পক্ষ আর হরিপ্রসন্ন নিলেন নাস্তিকের। তো মহারাজ হরিপ্রসন্ন মহারাজের সব যুক্তি খণ্ডন করে দিচ্ছেন, তাকে হার মানতে হচ্ছে। তখন পরের দিন মহারাজ নিলেন নাস্তিকের পক্ষ আর হরিপ্রসন্ন মহারাজ নিলেন আস্তিকের। কথা কাটাকাটি হতে হতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যের সময় মহারাজ গঙ্গাজল স্পর্শ করতেন। সেবক তাঁর হাতে গঙ্গাজল ঢেলে দিচ্ছে দেখে হরিপ্রসন্ন মহারাজ একেবারে চেপে ধরলেন। কৌতুকের সুরে বললেন, এ কি হচ্ছে মহারাজ, এখন যে আস্তিকের মতন কাজ হচ্ছে। মহারাজ তখন বললেন, এটা কি জানো? সংস্কার। গঙ্গাজল স্পর্শ করা একটা সংস্কারে দাঁড়িয়েছে, কোনো মতেই একে আস্তিকতা বলা যাবে না। এবং রসিক চূড়ামণি তো দুজনেই ছিলেন, রাজা মহারাজও মজা করতেন, ইনিও মজা করতেন একেবারে। 1937 সালের 1 এপ্রিল মহারাজকে দর্শন করতে এসেছেন বেনারস হয়ে পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। তো মহারাজ বললেন, মহারাজ আপনার আশীর্বাদ নিতে এসেছি। সঙ্গে সঙ্গে বিজ্ঞানানন্দজি বলছেন, আচ্ছা বেশ, দেখা তো হলো, এবারে যাও, কলে জল আছে, জল খেয়ে ফিরে যাও। রঙ্গনাথানন্দজি মহারাজ অবশ্য এপ্রিল ফুল হয়ে ক্ষুধা নিবৃত্তির জন্য কলের জল খেতে হয়নি, এক বাঙালি ভক্তের বাড়িতে তার ভালো মতো আহারেরই ব্যবস্থা হয়েছিল। এবং বিজ্ঞান মহারাজের ভাব ছিল যথাসম্ভব একা থাকা। তিনি বলতেন, যে নিঃসঙ্গ হয়ে থাকে সেই প্রকৃত সাধু। যে যত বড় সে নিজেকে তত বেশি গোপনে এবং নির্জনে রাখতে চেষ্টা করে। কিন্তু আমাদের এমনই স্বভাব যে নিজেকে প্রচার করতে চেষ্টা করি, এটা ঠিক নয়। এবং এই রসবোধ সবসময় তিনি রসের সাগর ছিলেন, সুতরাং রসবোধের মধ্যেই তিনি সবসময় থাকতেন। ঠাকুর তিন রকম একাদশীর কথা বলেছেন: নির্জলা একাদশী, দই দুধ খই ফলমূল খেয়ে একাদশী, লুচি ছক্কা খেয়ে একাদশী। বিজ্ঞানানন্দজি চতুর্থ এক ধরনের একাদশীর সংজ্ঞা দিয়েছিলেন, তাকে বলা হয় চিকেন একাদশী। তার শীর্ষস্থানীয় স্নেহভাজন এক সাধু এলাহাবাদে এসে জানান যে একাদশীর দিন তিনি উপবাস করেন, যেহেতু সেদিন একাদশী সেহেতু কিছু খাবেন না। বিজ্ঞানানন্দজি মুখে কিচ্ছু বললেন না। দুপুরে প্রসাদ পাওয়ার সময় তিনি সাধুটিকে ডেকে পাঠান এবং বললেন, বসে পড়ো। সাধুটি তো মহা অপ্রস্তুত হয়ে পড়েছেন, কারণ একাদশী, তিনি খাবেন কি করে? মহারাজ বিজ্ঞানানন্দজি তাকে জোর করে খেতে বসান আর বলেন, আজ এই মুরগির মাংস খেয়েই তুমি একাদশী করো। সাধু মহা ফাঁপড়ে পড়লেন, গুরুর আদেশই বা তিনি কি করে লঙ্ঘন করবেন? ফলে ওই দিনই একাদশীর দফা রফা হয়ে গেল। তিনি নিজের জীবনের এই ঘটনাটি পরবর্তীকালে রামকৃষ্ণ মিশনের কোনো এক সন্ন্যাসী মহারাজকে খুব আনন্দ করে বলেছিলেন। ওই জন্যে বারবার মনে রাখতে হয় যে ঠাকুর জগন্মাতার কাছে খুব প্রার্থনা করেছিলেন যে মা আমায় শুকনো সাধু করিসনি, রসে বসে রাখিস। তো ঠাকুরের ত্যাগী সন্তানরাও আপন আপন ভাবের ধারাবাহিক ছিলেন। স্বামী শর্মানন্দ সন্ন্যাসী হওয়ার আগে দীর্ঘদিন সরিষা আশ্রমে ছিলেন, সেখানে পড়াশোনা করতেন। তো সেখান থেকে একবার বিজ্ঞান মহারাজকে দর্শনের জন্য এসেছেন। একবার এসেছেন দেখে মহারাজও খুব খুশি, বলে উঠলেন, দেখিস সর্ষে ছড়িয়ে যেন না পড়িস। অর্থাৎ ঠাকুরকে ছেড়ে মনটা যেন সংসারে ছড়িয়ে না পড়ে। মহারাজ ডাক্তার বুদ্ধি তখন একদম পছন্দ করতেন না। শরীর খুব খারাপ হলে ব্রহ্মচারী পঞ্চাননের পড়াপড়িতে দু এক ডোজ হোমিওপ্যাথি ওষুধ খেতেন। তার দৃঢ় প্রত্যয় ছিল ঠাকুর যতদিন রাখবেন ততদিনই থাকবে। স্বামী নির্লেপানন্দজিকে একদিন তিনি হাসতে হাসতে বলেছিলেন, যদি বাঁচতে চাও ডাক্তার কাছে ঘেঁষতে দিও না, লোকে মিতাহার বলে। এই দেখো আমি জীবনভর বেদম খেয়েছি, বেদম হেগেছি, বেলুড়ে থাকি না, তোমরা ডাক্তার দেখিয়ে আমাকে মেরে ফেলবে। বলতেন এরা হচ্ছেন যমের দূত, অর্থাৎ এই ডাক্তারেরা। শেষের দিকে তার দু পা বেশ ফুলেছিল, হজম হতো না, খাবারে অরুচি। মঠে তখন আছেন, তার এক সেবক বললেন, মহারাজ একজন ভালো ডাক্তার দেখালে ভালো হয়। সঙ্গে সঙ্গে বিজ্ঞান মহারাজ বলছেন, আমি ডাক্তারের উপর আদৌ বিশ্বাস নেই, আমার ডাক্তারের উপর আদৌ বিশ্বাস নেই। সেবক বললেন, একজন খুব বড় ডাক্তার মঠে যাতায়াত করেন, তাকেই ডাকা হবে, তিনি মহাপুরুষ মহারাজের চিকিৎসা করেছিলেন। সঙ্গে সঙ্গে বিজ্ঞান মহারাজ বললেন, তাঁর চেয়েও বড় ডাক্তার আছে। সেবক বললেন, হ্যাঁ তা আছে, নীলরতন সরকার। তাঁর চেয়েও বড় কেউ আছে? তখন সেবক হতাশ হয়ে বললেন, না তো, তাঁর চেয়েও বড় ডাক্তার এখানে কেউ নেই। বিজ্ঞানানন্দজি হেসে তখন বললেন, একজন আছেন, তিনি হচ্ছেন ঠাকুর, তাঁর চেয়ে বড় আর কেউ নেই। দেখুন, এই শরীর খারাপেও আধ্যাত্মিকতা, নিছক রসিকতা যে ছিল তা নয়, এর মধ্যে ছিল আধ্যাত্মিক পথনির্দেশ। একদিন এক শিষ্যকে মহারাজ প্রশ্ন করলেন, ভূত দেখেছ? শিষ্য না বলায় বিজ্ঞান মহারাজ বললেন, তোমার শরীরেই তো পঞ্চভূত আছে, ভয় নেই, রাম নাম করবি, ভূত পালাবে। যেখানে রাম নাম হয় সেখানে ভূত থাকে না। বিজ্ঞান মহারাজের রসবোধের একটি অসাধারণ ঘটনা। একদিন এক যুবক ভক্ত মাখনের একটা বড় টিন আর গ্রেট ইস্টার্ন হোটেলের তৈরি মিল্ক রোল পাউরুটি নিয়ে মহাপুরুষ মহারাজের কাছে এসছে। তো ওটা দেখেই মহাপুরুষ মহারাজ বললেন, এই টিনটা হরিপ্রসন্ন মহারাজকে দিয়ে এসো, উনি খুব উচ্চ কোটির সাধু, তাকে খাওয়ালেই ঠাকুরকে খাওয়ানো হবে, তত্ত্বজ্ঞ লোক, মহাবৈরাগ্যবান। যুবকটি তখন মাখনের টিনটি নিয়ে সোজা বিজ্ঞান মহারাজের কাছে গেছেন। তার কি আনন্দ, বালকের মতন আনন্দ প্রকাশ করছেন আর বলছেন, কিন্তু মাখন খাবো কি দিয়ে, রুটি কোথায়? ভক্তটি তখন মহাপুরুষ মহারাজের কাছে গিয়ে এই কথা বলাতে তিনি তার হাতের রুটি দিয়ে বললেন, যাও দিয়ে এসো। রুটি পেয়ে বিজ্ঞান মহারাজ এক হাতে মাখনের টিন আর এক হাতে রুটি ধরে বলতে লাগলেন, এই মাখন হচ্ছে ব্রহ্ম আর রুটি হচ্ছে শক্তি, ব্রহ্ম আর শক্তি একসঙ্গে থাকেন, আবার তারা অভেদ। এইভাবেই তিনি আনন্দ, মজার আনন্দে থাকতেন। একদিন এক ভক্ত মহারাজকে জিজ্ঞাসা করলেন, ঠাকুরকে আপন ভেবে যে অহংকার হয় তা কি ভালো? সঙ্গে সঙ্গে মহারাজ উত্তর দিচ্ছেন, বিজ্ঞান মহারাজ, আপন ভাবতে গিয়ে মনে করা বুঝি ঠাকুরই হয়ে গেছে। এইরকমভাবে তিনি মজা করে উত্তর দিলেন। স্বামী বিশ্বাশ্রয়ানন্দজি তিনি তার স্মৃতিকথায় বলছেন যে স্টুডেন্টস হোম, বেলঘরিয়া স্টুডেন্টস হোমে বিজ্ঞান মহারাজ বেশ কয়েকবার গিয়েছিলেন। তো নির্বেদানন্দজির মুখ থেকে মহারাজের একটা রসিকতার কাহিনী, বিজ্ঞান মহারাজ হোমে হাঁস দেখে এসেছিলেন। তারপর স্বামী অখণ্ডানন্দজিও একবার হোমে যান এবং সেখানে হাঁস দেখে আশ্রম প্রতিষ্ঠাতা নির্বেদানন্দজিকে বলেন, এগুলো রেখো না। সুতরাং হাঁস বিদায় করে দেওয়া হলো। তার কিছুকাল পরে বিজ্ঞানানন্দজি আবার এলে নির্বেদানন্দজি তার সঙ্গে দেখা করতে যান। তখন মহারাজ জিজ্ঞাসা করছেন, আপনাদের সেই হাঁসগুলো ডিম দিচ্ছে তো? নির্বেদানন্দজি তখন বলছেন, না, স্বামী অখণ্ডানন্দজি মহারাজের আদেশে সেগুলো বিদায় করে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে শুনে বিজ্ঞানানন্দজি বললেন, বেশ তো, মুরগি রাখুন। তিনি হাঁস রাখতে নিষেধ করেছেন, মুরগি রাখতে তো নিষেধ করেন। আধ্যাত্মিক মানুষ, অন্তরঙ্গ ঠাকুরের, কিন্তু তারা এই উপলব্ধির স্তরে গিয়ে বারবার জানিয়ে দিয়েছেন যে এই রঙ্গ কৌতুক এর মধ্যে দিয়েও যেন সেই আধ্যাত্মিকতার মূল স্রোতটিকে তারা ধরে রাখতেন।
এবং স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ তখন বেলঘরিয়া স্টুডেন্টস হোমের ছাত্র। বিজ্ঞানানন্দজি একবার সেখানে এলে তিনি মহারাজকে দর্শন করেন। পরবর্তীকালে বিশুদ্ধানন্দজি বলছেন, ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরকে প্রণাম করে পাশেই যে চালা ঘরটা ছিল তিনি তার ভেতর এসে বসলেন, কিছু জলযোগ করলেন আর হাসি ঠাট্টা করছেন। আশ্রমটি তখন দমদম এরোড্রোমের একেবারে সংলগ্ন এবং উত্তর পশ্চিম প্রান্তের দক্ষিণ দিকটা ফাঁকা ছিল। দক্ষিণা হাওয়ায় প্রাচুর্য ছিল আশ্রম, একটু জোরে হাওয়া বইছিল। আর একজন বন্ধু, তিনি খুব রোগা ছিলেন এই বিশুদ্ধানন্দজির, এবং বয়সেও ছেলে মানুষ। তখন বিজ্ঞানানন্দজি তাকে বলছেন, খুঁটিটা আঁকড়ে ধরো, হাওয়া তোমায় উড়িয়ে নিয়ে যেতে পারে। সে একটা বাঁশের খুঁটির পাশে দাঁড়িয়েছিল। অর্থাৎ এই খুঁটিটা আঁকড়ে ধরো মানে সেই ঠাকুরেরই কথা। চলতে গেলে সংসারের পথের যে খুঁটি ভগবান, সেই ভগবানকে সবসময় ধরে রাখতে হবে। ভগবান একমাত্র ভক্তের কাছে সেই ঐশ্বর্য মেলে ধরে, সেজন্য ভগবানকেই ধরতে হবে। বারবার মহারাজ অন্তর্যামী ছিলেন, অনেক কিছু বুঝতে পারতেন, অনেক ঘটনা রয়েছে, আমরা সব ঘটনার কথা স্মরণ করতে পারছি না এই সীমিত সময়ের মধ্যে, কিন্তু আমরা বারবার মনে রাখতে পারি যে এই গুপ্ত ব্রহ্মজ্ঞানী বারবার এটি বুঝিয়ে দিয়েছেন যে এই ঠাট্টার মধ্যে থেকেও, আনন্দের মধ্যে থেকেও তিনি ঈশ্বরের সেই নামে সর্বদা মাতোয়ারা থাকতেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.